বর্তমান সময়ে আপনার যদি একটা প্রফেশনাল মানের ফেসবুক পেজ থাকে, তাহলে আপনি প্রতি মাসে ভালো পরিমাণ আর্নিং তৈরি করতে পারবেন। তার মধ্যে আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, তাহলে সেই পেজ দিয়ে নিয়মিত ভিডিও কন্টেন্ট, রিলস এবং পোস্ট দিয়ে ফলোয়ার বাড়াতে পারবেন। আর এক সময় পেতে পারেন সেই পেজ থেকে মনিটাইজেশন অ্যাপ্রুভাল, ব্র্যান্ড স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট ইনকাম করার সুযোগ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ তৈরি করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করব।
তো প্রথমে আমরা ফেসবুক মেইন ব্রাউজারে চলে যাব। তো এখানে আসার পরে আমরা থ্রি ডট অপশনে চলে গেলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক প্রোফাইলটা এখানে শো করতেছে। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি পেজ তৈরি করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রোফাইলের প্রয়োজন হবে, অর্থাৎ আপনার একটা ফেসবুক আইডির প্রয়োজন হবে। আর আপনারা যারা ফেসবুক আইডি তৈরি করতে পারেন না, তো সেক্ষেত্রে আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এটা দেখে আপনারা খুব সহজে একটা ফেসবুক আইডি তৈরি করতে পারবেন। তো তারপর আমরা নিচে একটু স্ক্রল করলাম। তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেজ নামে একটা অপশন এখানে দেওয়া আছে। তো আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশন চলে আসছে, আমরা এটাতে ক্লিক করব। তারপর গেট স্টার্টে দেব। তো এখানে বলতেছে what's the name of your page. তো আপনারা আপনাদের একটা নির্দিষ্ট নাম এখানে দিয়ে দিবেন, আপনারা যেই নামে পেজটি তৈরি করতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার একটা নাম এখানে দিয়ে দিচ্ছি। তো এই নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেজন্য আমরা এই নামটা সিলেক্ট করলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে বলতেছে what category best describe Taher Tech Zone. তো আপনার যে নামটা আপনি দিয়েছেন বা আপনি দিবেন, তো সেই নামটা কোন ক্যাটাগরি ডেসক্রাইব করে, মানে আপনি যদি ব্লগ ভিডিও দেন, পাবলিশ করেন, তো সেটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, আপনি যদি ফানি ভিডিও দেন সেটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, আপনি যদি টেক ভিডিও দেন সেটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, সেটা এখানে দেওয়ার জন্য বলতেছে। তো আমরা যেহেতু টেক ভিডিও এখানে দিব বা টেক ভিডিও আমরা ফেসবুক পেজে তৈরি করব, তো সেজন্য আমরা এখানে টেক দিয়ে দিলাম। দেখেন টেক ক্যাটাগরি একটা চলে আসছে। তারপর আবার টেক দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সায়েন্স এন্ড টেক দেওয়া আছে, আমরা এটা সিলেক্ট করব। তারপর নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করব। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন চলে আসছে। প্রথমে আসছে promote your product or service. আপনি যদি আপনার বিজনেসের নামে কোনো পেজ তৈরি করেন তো আপনি তো সেক্ষেত্রে আপনারা এখানে promote your product or service এটা সিলেক্ট করবেন। আর আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট পাবলিশ করবেন, এরকম পরিকল্পনা আপনাদের থাকে, তো সেক্ষেত্রে আপনারা নিচেটাতে সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আমাদেরকে এখানে বলতেছে যে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এবং কভার ফটো দেওয়ার জন্য। তো আপনারা সিম্পলি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিয়ে দিচ্ছি। তো আমি আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটো এখানে দিয়ে দিলাম। আপনারা সিম্পলি আপনাদের একটা প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনভাইট ফ্রেন্ডের কথা বলতেছে। তো আপনাদের ফেসবুক আইডিতে যদি ফ্রেন্ড থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্রেন্ডগুলো এখানে শো করবে। তো আপনারা এখানে সিলেক্ট অল সিলেক্ট দেওয়ার পরে তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করে আপনারা ইনভাইট পাঠাতে পারবেন। তো আমি এখন ইনভাইট করতে চাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা নেক্সট অপশনে ক্লিক করব।
তো তারপরে নিচে যে অপশন আছে যে page notification on your profile, আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর ডান অপশনে ক্লিক করবেন। তো ডান অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আমাদের ফেসবুক পেজটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা ক্রিয়েটেড অপশনে গেলাম, যাওয়ার পরে এইটাতে ক্লিক করলাম, তো আমাদের ফেসবুক পেজটা তৈরি হয়ে গেছে এবং দেখতে একদম ক্লিন মনে হচ্ছে। তো মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। আমাদেরকে কিছু অপশন এখানে এনাবল করতে হবে। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, তো তারপরে ব্যাক দিলাম। তারপর এখানে উপরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটা অপশন এখানে শো করতেছে। তো আমরা সিম্পলি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা অপশন এখানে চলে আসছে বা চারটা সেটিংস এখানে চলে আসছে। তো আমাদেরকে এই চারটা সেটিংস এনাবল করতে হবে। তো এনাবল করার জন্য আমরা প্রথমে স্টার অপশনে যাব। স্টার অপশনে যাওয়ার পর এখানে বলতেছে I am interested, এই যে দেওয়া আছে I am interested, আপনারা এটাতে ক্লিক করবেন। তারপরে সাবমিট ইন্টারেস্ট, এটাতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের ইন্টারেস্টটা সাবমিট হয়ে যাবে। তারপর ব্যাক দিয়ে চলে আসবো। তারপরে দ্বিতীয় যে অপশনটা আছে সাবস্ক্রিপশন, আপনারা এটাতে ক্লিক করবেন। তারপর I am interested, submit interest, এটা দিয়ে দিবেন। তো এটাও আমাদের সাবমিট হয়ে গেছে। তারপরে কন্টেন্ট মনিটাইজেশন, আমাদের ইনকাম কিন্তু এটা থেকে আসে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসে। আমরা অবশ্যই এটা এনেবল করবো। এটাতে ক্লিক করলাম, তারপরে I am interested যে দেওয়া আছে এটাতে ক্লিক করব, তারপরে সাবমিট ইন্টারেস্টেড, তো আমাদের এটা সাবমিট হয়ে গেছে। তারপর আসছে স্টোর ফ্রন্ট, এটাতে ক্লিক করব। তারপর নিচে দেওয়া আছে I am interested, এটাতে ক্লিক করব। তারপরে সাবমিট ইন্টারেস্টেড, এটাতে ক্লিক করব। তো আমাদের এটা সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, পোস্ট, রিলস সবকিছু আমরা শেয়ার করব। তো তার ফলে কি হবে, যখন ফেসবুকে চোখে পড়বে যে আমরা অ্যাক্টিভ আছি, আমরা পোস্ট শেয়ার করতেছি, ভিডিও শেয়ার করতেছি, রিলস শেয়ার করতেছি, তখন আমাদের এই চারটা অপশন আস্তে আস্তে সবগুলা কিন্তু এনাবল হয়ে যাবে। তো এই প্রসেসটা আমি পরবর্তীতে দেখাবো, যখন আমাদের পেজটা মনিটাইজেশন চলে আসবে তখন আমরা এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো তারপরে আপনারা অ্যাবাউট সেকশনে যাবেন। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে আপনারা এখানে এডিট প্রোফাইল ডিটেলস দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল অ্যাড্রেস, যাতে সবাই আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে এখানে লিঙ্ক অ্যাড আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে অ্যাড নিউ লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাদের যদি ওয়েবসাইট থাকে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিবেন। আমরা ওয়েবসাইটে ক্লিক করতেছি, এখানে আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়ার পরে সেভ অপশনে দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে আপনার ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব লিঙ্ক থাকলে ইউটিউব দিয়ে দিবেন। তারপর এখানে টুইটারের লিঙ্ক, স্ন্যাপচ্যাট, এরকম সবগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনারা এখানে চাইলে দিয়ে দিতে পারেন। তো আমি সিম্পলি ইউটিউবের লিঙ্কটি এখানে দিয়ে দিব। আমি ইউটিউবে ক্লিক করতেছি, তারপর অ্যাড লিঙ্কে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক অথবা আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তো সেটা লিঙ্ক আপনারা এখানে দিয়ে দিবেন। তো এইভাবেই আপনারা আপনাদের পেজটি সাজিয়ে নেবেন, যার ফলে আপনাদের পেজটি অনেক প্রফেশনাল মনে হবে।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।